নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। Vote মরশুম চলছে, প্রথম দফা সম্পন্ন গতকালকে। তবে তারপরেও যে ইন্ডিয়া মঞ্চ এই রাজ্যে এক জোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এক প্রকার লড়াই করছে, সেই ইন্ডিয়া মঞ্চকেই এবার দেখা যাচ্ছে কেরলের কুস্তিতে। কার্যত পক্ষে রাজনৈতিক মহল আরো একবার এই মুহূর্তে ইন্ডিয়া জোটকে নিয়ে প্রশ্নের মুখে, কারণ সিবিআই এবং ইডি কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নকে কেন জেরা করছে না এমনটাই মন্তব্য করেছেন রাহুল গান্ধী। এই মন্তব্যের পর থেকে এক প্রকার বলা যায় ইন্ডিয়া জোটকে ঘিরে প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলের। দুর্নীতির প্রসঙ্গে ফের বাম মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন রাহুল গান্ধী প্রকাশ্য জনসভাতে দাঁড়িয়ে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিজয়নেরও পাল্টা পাল্টা পাপ্পু বলে কটাক্ষ রাহুল গান্ধীকে। রাজ্যে যেরকম ভাবে আমরা দেখছি দোস্তি, কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করছে, অন্যান্য রাজ্যেও আমরা সেই ছবি দেখছি, কিন্তু কেরলে আজকে কেন এই অবস্থা রয়েছে ইন্ডিয়া জোটের? কেন সেখানে বাম একেবারে বামের বামেদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন খোদ রাহুল গান্ধী, সেই নিয়ে প্রশ্ন উঠে এসেছে আরো একবার। তবে এই প্রসঙ্গে রাজ্যের বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী তিনি কি জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে শোনাবো।
গতকাল আমরা ভোটে দেখেছি এই রাজ্যে ইন্ডিয়া জোট এক প্রকার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। সেই জায়গায় কেরলের ছবি যদি দেখি, সেখানে জনসভা থেকে রাহুল গান্ধী মুখ্যমন্ত্রী বিজয়নকে গ্রেপ্তারের দাবি তুলেছেন সরাসরি। অন্যদিকে বিজয়নের পাল্টা কটাক্ষ পাপ্পু বলে। এই যে তারা একদিকে দোস্তি করছে, অন্যদিকে কুস্তি চলছে, কিভাবে দেখছেন বিরোধীদের এই জোটকে আপনারা?
দেখুন, আমরা প্রথম থেকেই বলছি এই জোট হচ্ছে স্বার্থান্বেষী একটি জোট, অশুভ জোট, দেশের পক্ষে একটা অশনি সংকেত এই জোট। কাজেই এদের যতই আমরা দোস্তি দেখি, যতই আমরা জোট বলি না কেন, ইন্ডি জোট বলে এরা যেটা করেছে সেটা আসলে ভারতবর্ষটাকে নষ্ট করে দেওয়ার জন্য, তার বিরুদ্ধে চক্রান্ত করার জন্য, তাকে দুর্বল করার জন্য এবং বিদেশি শক্তিকে মদত করার জন্যই এই ধরনের জোট করেছে। আর যখন শত্রুর সঙ্গে শত্রুর জোট হয় তখন তার ফলাফল যা হওয়ার তারই একটা ইঙ্গিত হচ্ছে এই যে বিজয়নকে গ্রেপ্তারের দাবি করা বা পাপ্পু বলে পাল্টা কটাক্ষ করা। কারণ দুজন বিপরীত মেরুর শত্রু কখনো মিলতে পারে না। এরা প্রত্যেকটা রাজ্যে পরস্পর পরস্পরের বিরুদ্ধে হানাহানি, দাঙ্গাবাজি, লুটতরাজ, খুনোখুনি ইত্যাদি করে একে অপরকে সর্বশান্ত করার জন্য প্রতিটা ক্ষেত্রে সক্রিয় ছিল। ত্রিপুরা তার প্রকৃষ্ট উদাহরণ। গত পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম এর ক্ষমতায় কংগ্রেসের উপর বা বিরোধীদের উপর আক্রমণ সংগঠিত করা, আর কংগ্রেসের জোর জমানায় পাঁচ বছর ধরে শুধুমাত্র সিপিএম বা কমরেডদের উপর আক্রমণ সংগঠিত করে এদেরকে নিঃস্ব করা। কাজে এই অশুভ জোটকে মানুষ মেনে নেবে না, তার বিরুদ্ধে পাল্টা জবাব মানুষ ইভিএম এ দেবে, ভোটের মাধ্যমে দেবে এবং ভারতবর্ষের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে ভারতবর্ষের মোদিজির নেতৃত্বে যে বিশ্বগুরুর আসনের দিকে, বিকশিত ভারতের দিকে এবং পৃথিবীর শ্রেষ্ঠতম ইকোনমির দিকে এগিয়ে চলছে ভারত, সেই লক্ষ্যেই মানুষ উন্নয়নকে পাথেয় করে তার লক্ষ্যেই ভোট দেবেন। কাজেই তাদের এই অশুভ জোট সম্পূর্ণ পরাস্ত হবে। মোদিজির সরকার আবার প্রতিষ্ঠিত হচ্ছে ভারতবর্ষে এবং এবার চারশো পার সংখ্যা নিয়েই মোদিজি ক্ষমতায় আসবেন।
আপনারা শুনলেন বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তীর বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোট, যে জোট তৈরি হয়েছে তার কোনো ভবিষ্যৎ নেই, তারা এভাবেই মানুষকে বোকা বানাচ্ছে, একেবারে কোট আনকোট বিজেপির পক্ষ থেকে এমনটাই মন্তব্য পেশ করা হয়েছে। অন্যদিকে লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটে বিজেপি আবারও ক্ষমতায় আসবে, যেমনটা গতকালকে রাজ্যবাসী দেখিয়েছে, এভাবেই আশা ব্যক্ত করলেন বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এর পাশাপাশি ইন্ডিয়া জোটকে ঘিরে বিশেষ করে সিবিআই সিবিআই এবং ইডি কেন গ্রেপ্তার করছেন না কেরলের মুখ্যমন্ত্রীকে, এই যে মন্তব্য করেছেন রাহুল গান্ধী একেবারে বাম মুখ্যমন্ত্রীকে ঘিরে, সেই জায়গাতে রাজ্যে বামেদের পক্ষ থেকে কি বক্তব্য উঠে এসেছে, রাজ্যে বাম নেতা মৃন্ময় চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
কালকে লোকসভা ভোট আমরা দেখলাম, যেখানে বিধানসভা উপনির্বাচন দেখেছি, এই রাজ্যে জোট হয়েছেন এবং কাঁধে কাঁধ রেখে আপনারা লড়াই করেছেন, কিন্তু তারপরও কেরলের যে ছবি আমরা দেখছি, বিশেষ করে রাহুল গান্ধীর যে বক্তব্য, সেই জায়গাতে কেরলে কেন কুস্তি আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, বিষয়টা হচ্ছে মানে ইন্ডিয়া যে জোটটা জোটটা করা হয়েছে তাতে সাধারণভাবে তিনটি বড় রাজ্যে, একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, একটা পাঞ্জাব আর একটা হচ্ছে কেরালা। এই তিনটি রাজ্যে আপনার এই ইন্ডিয়া জোট তার সিট শেয়ারিং এর প্রশ্নে এক পার্টনারদের সাথে তার যে সহযোগী তাদের মধ্যে সিট শেয়ারিংটা হয়নি। এখন প্রত্যেকটা রাজ্যেরই নির্দিষ্ট রাজনৈতিক পরিস্থিতির বাধ্যবাধকতা আছে, সেই পরিপ্রেক্ষিতের উপর দাঁড়িয়েই কেরালাতে কংগ্রেস এবং মানে ইন্ডিয়া জোটের যে লেফট সিপিএম বা বামফ্রন্টের যারা আছে তাদের সাথে সিটের সমঝোতা সিটের সমঝোতাটা হয়নি। তো সেদিক থেকে গতবারও দুই হাজার উনিশের নির্বাচনেও দুই হাজার উনিশের নির্বাচনেও মানে কেরালার বিশটা আসনের মধ্যে উনিশটা আসনেই কংগ্রেসের পক্ষে যায়। সেদিক থেকে এবারও তারা এই আসনটা ধরে রাখার জন্য সাধারণভাবেই এখানে আপনি কংগ্রেসকে ভোট দেন বা সিপিএম কে ভোট দেন এটা প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধেই লড়াইটাকে শক্তিশালী করার জন্য দুই দলেরই একটা যৌথ প্রচেষ্টা থাকে। যদিও এই সিট শেয়ারিংটা এখানে কার্যকর হয়নি বিভিন্ন নির্দিষ্ট রাজনৈতিক পরিস্থিতির বাধ্যবাধকতার কারণে।
বিজয়ানকে তো গ্রেপ্তারেরও একেবারে দাবি তুলেছেন সরাসরি রাহুল গান্ধী জনসভা থেকে, তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের কি কোথাও গিয়ে জোট ঠুনকো হচ্ছে?
না না, এটা তো ধরুন ইলেকশনের সময়ে আপনার বিভিন্ন বক্তা বিভিন্ন ধরনের বক্তব্য রাখতে পারে, পলিটিক্যাল বিষয় এটা রাখতেই পারেন তারা। সেই ক্ষেত্রে এটা নিয়ে মানে আমাদের আমার অন্তত বক্তব্য সেই রকম নেই, মানে রাজনৈতিক প্রচার প্রচারে তারা করতেই পারেন, এক পক্ষের বিরুদ্ধে আরেক পক্ষে করবেন। কিন্তু মূলত যেটা দেখবেন যে মানে বামফ্রন্ট বাম বিশেষত ওয়েস্ট কেরালাতে যে সিপিএম সিপিএম পার্টির তরফ থেকেও যে বক্তব্যটা রাখা হয় সেটা হচ্ছে মূলত আহ কংগ্রেসের বিরুদ্ধে লড়াই হলো, এই লড়াইটা আদতেই এসেনশিয়ালি হচ্ছে বিজেপি বিরোধী লড়াই। সেই লড়াইটাকে শক্তিশালী করার জন্য এটা করা করা হচ্ছে। ওই সিট শেয়ারিংটা হয়নি, তার জন্য এই ব্যাপারটা সামনে আসে। এখন ইলেকশনে জেতার জন্য এক একজন বক্তা এক একটা কথা বলতেই পারেন, সেটার কথার পেছনে দৌড়ে তো আমরা কিছু করতে পারবো না, আমার বলাটাও ঠিক হবে না আর কি।
আপনারা শুনলেন বাম নেতা মৃন্ময় চক্রবর্তীর বক্তব্য। এখন বর্তমানে ভোট মরশুম, রাজনৈতিক ময়দানে বা রাজনৈতিক মঞ্চে যে কোনো বক্তা যে কোনো বক্তব্যই পেশ করতে পারেন, সেই জায়গায় ইন্ডিয়া জোটের কোনো ফারাক পড়বে না, এমনটাই দাবি করেছেন রাজ্যের বাম নেতা মৃন্ময় চক্রবর্তী। অন্যদিকে যদি কংগ্রেসের কথা বলি, বা সেই কংগ্রেস এই মুহূর্তে কি ভাবছে, তারা তো হাত ধরেছে বামেদের, তারা হাত ধরেছে বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের বিজেপিকে পরাস্ত করার জন্য। সেই জায়গাতে দাঁড়িয়ে কংগ্রেসকেই এবার পাল্টা, বিশেষ করে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীকে পাপ্পু বলে কটাক্ষ করেছেন বিজয়ন। এটাকে কিভাবে দেখেছে রাজ্য কংগ্রেস নেতারা? সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের কংগ্রেস নেতা আমির হোসেন তিনি কি জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে, শোনাবো।
কেরলের মুখ্যমন্ত্রী বিজয়নকে রাহুল গান্ধী সরাসরি জনসভা থেকে গ্রেপ্তারের দাবি তুলেছেন। অন্যদিকে বিজয়ন পাল্টা বক্তব্য দিয়েছেন, একেবারে পাপ্পু বলে রাহুল গান্ধীকে কটাক্ষ নাম না করে করেছেন। রাজ্যে আপনারা গতকালকে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচন সামলালেন এবং একেবারে ভোট পরিস্থিতি দেখলেন বা ভোটে জোট হলেন। পরবর্তীতে কেরলের যদি আমরা ছবি দেখি, সেখানে কুস্তি, কেন এই জিনিসটা হচ্ছে বা কি বলবেন?
আহ দেখুন, আমরা সারা ভারতবর্ষের মধ্যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো যারা গণতন্ত্র সংবিধান এ বিশ্বাস রাখেন, গণতন্ত্রে বিশ্বাস রাখেন, আমরা ইন্ডিয়া ব্লকের নাম দিয়ে আমরা এক জায়গায় এসেছি বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য, যারা প্রতিনিয়ত আমাদের দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারগুলো ছিনিয়ে নেয়। সেই জায়গায় আপনার যা প্রশ্ন, যেখানে আপনি বলছেন রাহুল গান্ধী বিজনকে নিয়ে কিছু বলেছে, বিজন রাহুল গান্ধীকে নিয়ে কিছু বলেছেন, আহ সত্যি কথা বলতে কি আমি এখনো এই ক্লিপটা শুনিনি, তারপরও আপনার প্রশ্ন থেকেই বলছি। আহ এখানে আহ কেরলের মধ্যে সিপিআইএম দলের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে। আর সেখানে সিপিআইএম সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটের মধ্যে আছে, কিন্তু আমরা শুরুতেই বলেছিলাম যেই জায়গাগুলোর মধ্যে বিজেপি শক্তিশালী সেই জায়গাগুলোর মধ্যে আমরা কি করব, বিভিন্ন যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো আছে যেখানে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইটা দিতে পারবো ভালোভাবে যদি একখাটা হই, সেই জায়গায় আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইটা করছি ইন্ডিয়া জোটের নাম দিয়ে। আর অন্যান্য জায়গায় আমরা, আপনি পশ্চিমবঙ্গে বলুন, কেরলা বলুন, আমরা একে অপরের বিরুদ্ধে লড়াই করছি। সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক যদি আক্রমণ একে অপরের বিরুদ্ধে করে থাকে, সেটা ব্যাপারে আমি তো কিছু বলতে পারবো না, কিন্তু আমি এখনো শুনিনি ক্লিপটা।
আপনারা শুনলেন কংগ্রেস নেতা আমির হোসেনের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে জোট, সেই জোটের ক্ষেত্রে কোনো রকমের প্রভাব পড়েনি বা পড়বে না, সেই কথাই বারবার ইন্ডিয়া জোটের পক্ষ থেকে রাজ্যের নেতৃত্বরা দাবি করছেন। তবে হ্যাঁ, অন্যদিকে Vote এখনো পর্যন্ত রয়েছে, ষষ্ঠ দফা Vote বাকি রয়েছে, তার মধ্যে এ রাজ্যেও একটি দফা বাকি রয়েছে। তার আগে রাজ্য রাজনীতি কোন দিকে মোড় নেয় বা দেশীয় রাজনীতি কোন দিকে মোড় নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। তবে বাম কংগ্রেসের যে জোট, সেই জোটকে কেন্দ্র করে এর আগেও বহু ইঙ্গিত, বহু বক্তব্য উঠে এসেছে বিভিন্ন নেতৃত্বের। তবে এবারে সেই জায়গাতে দাঁড়িয়ে খোদ কেরলেই দেখা গেল একেবারে কুস্তি, সেই ছবি উঠে এসেছে গতকাল এবং আজকের দিনভর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।